চেষ্টা করছে অনেক দিশাও রাখার জন্য অনেক চেষ্টা করছে আসলে এইভাবে সতীন সতিন এইভাবে থাকা যায় না এটা কাজ করতে অনেক কঠিন তবে আমি সবসময় একটা কথাই বলছি আপনি আমার কখনোই সামনে সামসানিগুলো ঝগড়লাম না কোনো ও যে বলছে যে ও আহ সাথে আমি রুমে যেতে দিন এগুলো টোটালি মিথ্যা কথা আমি জানি মিথ্যা কথা বলে বলি বলতে এগুলো বললো না ও থাকতে আর থাকতে পারে শুধুমাত্র হাতের জন্যই আরোবাসা ভালোবাসা দুইজনে আমি সব সময় বসে এক তরফ কখনো হয় নাই যে আহাতিকে ভালোবাসি দুইজন্যাসি লাইক করছিল না সেদিন বলছে আহাদের কারণে এটা করতে পারি কারণ কি যে হচ্ছে যদি আহাদের তখন বলতাম যে তুমি যদি ভালোই না বাসো পরে তুমি বিয়ে করছো আসো তুমি সবসময় আছি আমি নিজে দেখছি এটা তুমি আরো সবসময় আহাদের ই করতাম যে তুমি আকির সাথে নিয়ে যখন করছো সমান সাথে দেখো হ্যাঁ এটা বাসা সবাই জানে এটা আমিও জানি হ্যাঁ যাই হোক এটা আখি গেছে এটা আমি খুশি হয়েছি এখন ওর ভালো থাক আয়াসকে নিয়ে আখিকে কে বিয়ে করাইছিল অপু কেন আখি জানে না কি বিয়ে করাইছিল কি আমার সাথে কথা বলে আসছিলো আমি চিন্তা এটা তো আমার সাথে না না করছে জানে না তুমি তো সবসময় বলছো মিডিয়া আমি আহাতি এই জন্য তোমার এই কথা বলতে বাধ্য হইবি মানে এই কথাটার জন্যই সবাই তোমার ভুল বলছে তুমি সত্যটার স্বপ্ন বলতো যুবক বিয়ে পড়ছে আমি মানিয়ে নিতে বাধ্য হয়েছি মানে এই কথাটার জন্য সবাই তোমার ভুল হচ্ছে তুমি সত্যটার স্বপ্ন বলতা

তুমি আর যাও না কখনো ওই কথাটা বলো তোমরাই বলো তোমাদের হাজবেন্ড যদি বিয়েতে জানে তোমরা কি করবো ও তো দুইটা বছর থাকছে তাও একসাথে দুইটা বছর না দেড়টা বছর শুধু এক থেকে একসাথে থাকি নাই কি কি আঁকি ভালো যা সবাই ওদের কিভাবে আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে যে আমার জন্য ওর জামায়ের সাথে ঘুমাইতে পারে না এটা জাস্ট আমি কি বলবো বিয়ে করছে ও অন্য অন্য আঁকিকে আনছে তারপরে এই না যে আমাকে কখনো অবহেলা করছে কখনোই করে নাই কখনোই আমাকে অবহেলা করে নেয়

ওরা একদম স্বামীর মতো করো ওরা আমাকে ভালোবাসে ওরা আমাকে আগ্রহ রাখে যখন হচ্ছে আমরা ওই বাসে ছিলাম আমার বিয়ের পরে আমার সাথে কথা বলছে কথা বলে আসছে কি বাবার কাছে না আলিষা আমার কাছে আমি নিদাসম যাবো নাকি আমি তো চলে আসছি বুড়ি আপনি কি দাঁত লাতে ছাড়বেন আপু দাঁত তারা কেউ নিজে বানানো সেইগুলো বলল না কথা আমি মেহেদি কেন করছি মিমরা জিজ্ঞেস করিস তো যে ওরা এই মেহেদিটা আমার হাতে কিভাবে পরায় মৌসুমী দিসে মৌসুমি ভেবে মৌসুমি মৌসুমীর বাসায় মেহেদি করছে না আমি এবার শান্ত হয়ে গেছি কারণ আমি এবার করছি দেখো যে বারবার আমি মেনে নিব না তো ওর সাথে যদি আমি ডাক করে চলে আসতে চাই তাহলে ও আমাকে যেভাবে হোক সিনকেট করে হোক ও আমাকে রেখে দেবে আমাকে আসতে দিবে না আমি তো ওরা বলছি যা ভালো লাগে তুমি তাই করো সেটাই আমি বলছি তো আমি ভিডিওতে যদি বলতাম যে না আমি মেনে নিয়ে নেমে চলে যাবো তো ওকে বিরোধ দেখতো না তাহলে দীপার কেমন ভাবছে ভাব কেমন লাগছে ভাবো কেমন লাগবে যে জামাই রেখা পড়া করছে তার সাথে তো কার্ম হয়েছে তার আবার কেমন লাগবে আমি এগুলো বুঝো না যে একদম সবাই ভালো বলবো শুধু হাত খারাপ বলবো ঠিক আছে যে যেই এভিডেন্স আমার কাছে আছে এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না উচিত শিক্ষা কি আপু সে কি আমাকে ভালোবাসে নাকি আমি চলে আসছি সে উচিত শিক্ষা পাবে বলো তাহলে তো আমি চলে আসছি সে উচিত শিক্ষা পাইতো পাইতো না খুব ভালো থ্যাংক ইউ আপুকে সামলান প্লিজ

একজন মানুষ নিজে পরে রেখে বিয়ে করবে এখন পাশে কি ছিল সেটা তো মিটার করে না সে বিয়ে করতেছে এটি করো আনিল হাসান নামে ওইটা দিয়ে আমাকে ফ্যান হিসাবে মেসেজ দিছিল আমাদের মেসেঞ্জার গ্রুপে নাকি ছিল তো আমাকে তো কত ফ্যানে মেসেজ দেয় জানি আসার পরে বলতেছে যে আইডি থেকে তোমাকে আমি একদিন পরে যে মেসেজ দিছিলাম যে আমি আপু তোমার সাথে মিট করতে চাই তুমি কোনো রিপ্লাই দাও নেই বলতেছে আর মানে আমি তো জানি না যে কে আমি তো মিট করি না কারোর সাথে এই জন্য ও আগের সাথে কথা বলে আসছে